আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি মোহাম্মদ ওলিউল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। এখন ব্যবসা অনেক পদ্ধতি আছে, তার মধ্যে একটা পদ্ধতি হলো বাই মুরাবাহা। এ সম্পর্কে আমরা অনেকেই জানি না, এই কারণে এর থেকে আমরা ফায়দা বা উপকৃত হইতে পারতেছি না। এই জন্য এটা যেন আমরা উপকৃত হইতে পারি, এই জন্য এই মেসেজটা আমাদের জন্য দেওয়া, আপনাদের উদ্দেশ্যে দেওয়া, যেন আমরা সবাই এর থেকে উপকৃত হাসিল করতে পারি। বাই মুরাবাহা অর্থ হলো যে লাভ অথবা আপনার ফায়দা। বাই মুরাবাহার চুক্তিটা কেমন হবে? বাই মুরাবাহার চুক্তি হবে এরকম যে আমি একটা গরু ক্রয় করেছি দশ হাজার টাকা, অথবা আমি ধান ক্রয় করেছি দশ মণ, এগুলো ক্রয় করেছি, আমি এগুলো বিক্রি করতে চাই। এখন আমি বিক্রি করলাম কিভাবে? আমরা তো অনেক সময় বাকিতে বিক্রি করি। তো মুরাবাহাটা ঠিক এরকমই যে আমি তোমাকে এই ধানটা দিব, দশ মণ ধান দিব, বা আমি আপনাকে একটা পাওয়ার টিলার দেব, আমি কিনেছি দশ হাজার টাকায়, কিন্তু আমি বিক্রি করবো এটা বারো হাজার টাকায়, দুই হাজার টাকা আমি লাভ নেব। এই লাভ তুমি এখন নাও, নেওয়ার পর আমাকে দুই মাস পরে টাকাটা দিতে হবে। এটা হলো মুরাবাহার চুক্তি। আর মুরাবাহার বৈশিষ্ট্য হলো যে বাকির ক্ষেত্রে আমরা লাভ উল্লেখ করি না, কিন্তু মুরাবাহার ক্ষেত্রে লাভ যে আমি নেব, বা আমি দশ মণ ধান কিনছি, উদাহরণ দিলে বুঝে আসবে যে আমি দশ মণ ধান কিনছি, আমি একজন আছে এখন তার কাছে টাকা নাই, পরবর্তী সে টাকা দিতে পারবে। তাই আমি তাকে বলতেছি ঠিক আছে আমি তোমাকে ধান দিব দশ মণ, তবে আমাকে প্রত্যেকটা মনে আমি এক হাজার টাকা করে কিনেছি, তুমি এগারোশো টাকা করে দিতে হবে তোমাকে। এই চুক্তিটা উল্লেখ থাকতে হবে, লাভ কতটুকু দিতে হবে, এই এটা উল্লেখ করতে হবে। এখন আমি উল্লেখ করে দিলাম একশো টাকা করে লাভ, বাস তুমি দুই মাস পরে টাকা দিবা। এই যে চুক্তিটা হলো, এটাকে বলা হয় বায়ে মুরাবাহা। আর এটা জায়েজ স্রোত, এটা আপনারা ক্রয় করতে পারেন। এখন হুজুর এই মাসলা শুনলাম, ঠিক আছে, তা আমি এখন কোথায় পাবো, কিভাবে আর সহযোগিতা পাইতে পারি? আমাদের বিশ্বস্ত কোম্পানি এবং হালাল পদ্ধতি শরিয়ার ভিত্তিতে চলে, সেটা হলো Grow Grain. আপনি এখানে বিনিয়োগ করতে পারেন বিশ্বাসের সাথে, হালালভাবে এবং শরীয়তের সঠিকভাবে মাসআলা মাসাইলের ভিত্তিতে এই কোম্পানিটা চলে। আপনি নির্দ্বিধায় নিঃসন্দেহে শরিয়ার ভিত্তিতে আপনি এখানে বিনিয়োগ করতে পারেন। তা আলহামদুলিল্লাহ আরও জেনে খুশি হবেন যে আমাদের এই কোম্পানিটা কৃষিক্ষেত্রে প্রত্যেকটা পণ্যই এখানে আপনি প্রত্যেকটা জিনিসই এখানে বিনিয়োগ করতে পারবেন। জাযাকুমুল্লাহ খাইরান।